ডেকোটা দেখেন খুবই সিম্পল এবং কত চমৎকার।
রাইট,
আপনি কোথায় দিবেন, ওয়াশরুমে দিবেন, কিচেনে দিবেন, ড্রয়িং ডাইনিং এ দিবেন, সব জায়গার জন্য পারফেক্ট। আমাদের অনেক পপুলার একটা কালার, সবাই খুব বেশি বেশি পছন্দ করছেন এবং আমাদের থেকে অর্ডার দিয়ে যাচ্ছেন। এই যে গ্রে কালার এটা দেখতে পাচ্ছেন, এটাও একদম নতুন, খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর তো থাকছেই। ফর the first time বাংলাদেশে nano crystal polish high glossy wall tiles পাথর বডির সেগমেন্টে।
এত চকচকা
হ্যাঁ, এবং দেখেন পুরো কাঠ নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গ্লাসের ওয়ার্ক করা টাইলস, পাথর বডি, তার উপরে আবার গ্লাসের ডিজাইন, মানে চমৎকার একটা কম্বিনেশন।
গ্লাস ওয়ার্ক করা, রাইট।
কেউ কারো যদি মনে হয় যে আমি ডেকোটা বেশি নিব, দুই লাইন নিব, বা আমি পুরোটাই ডেকো নিব, নো প্রবলেম, ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছে।
জি, আচ্ছা,
একদম নতুন ম্যাচিং ফ্লোর সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে। পাথর বডির এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে স্টকে রেখে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো যারা রিসেন্টলি বাড়ি করছেন এবং আপনার স্বপ্নের বাড়িটির স্বপ্নের দেয়ালটিকে মনের মতো করে সাজাতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে আজকে ইউনিক ইউনিক একদমই আনকমন বেশ কিছু টাইলস কালেকশন। সো দেখবো তো আমরা আছি কোথায়। আমরা চলে আসছি তো দর্শক বন্ধুরা উত্তরে একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন যাবত যারা সুনামের সাথে ব্যবসা করে আসতেছে সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো এই শোরুমে আসলে সকল টাইলস তো পাবেনই, বাট আজকে শুধু আপনার স্বপ্নের দেয়ালটাকে স্বপ্নের মতো করে সাজানোর জন্য টাইলস দেখবো। আর এই শোরুমে আসলেই আমাদের সাথে পেয়ে যাবেন এমডি সাহেব রাজীব ভাইকে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। বাহার ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাজীব ভাই অনেক ভালো আছি। তো রাজীব ভাই, শোরুমে ঢুকেই আমার মনটা কেড়ে নিল এত চমৎকার চমৎকার টাইলস নিয়ে। তো ভাবলাম আজকে এটা নিয়ে একটু ভিডিও করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
That's why চলে আসা। তো দেখবো, তার আগে শোরুমের অ্যাড্রেসটা বলে একটু শুরু করতেন।
ধন্যবাদ বাহার ভাই আপনাকে। প্রথমেই দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, এবং আমাদের ঠিকানাটা পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। তো বাহার ভাই আপনি শুরুতেই বলছিলেন যে টাইলস দেখে আপনার নজর কেড়ে গেছে আর কি, তো ইনশাল্লাহ আমাদের দর্শকদেরও নজর পড়ে যাবে এমন টাইলস নিয়ে এসেছি, পাথর বডির হাই গ্লসি। হ্যাঁ, যেটা আসলে বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে একমাত্র ডিবিএল এরই আছে, হয়তো বা নিয়ার ফিউচারে অন্যান্য ব্র্যান্ডও লঞ্চ করবে, but for the first time বাংলাদেশে nano crystal polish high glossy wall tiles পাথর বডির সেগমেন্টে।
এত চকচকা,
হ্যাঁ, এবং দেখেন পুরো কাঠ নিয়ে এসেছি আপনাদের জন্য।
হ্যাঁ,
ডেকোটা দেখেন খুবই সিম্পল এবং কত চমৎকার।
রাইট
আপনি কোথায় দিবেন, ওয়াশরুমে দিবেন, কিচেনে দিবেন, ড্রয়িং ডাইনিং এ দিবেন, সব জায়গার জন্য পারফেক্ট। আর প্রাইস খুবই রিজনেবল, একশো থেকে একশো দশ টাকায় wall tiles পাথর বডি ন্যানো ক্রিস্টাল পলিশ, মানে চিন্তা করা যায় না।
রাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশি টাইলস বিধায় দাম কম, যদি চায়না হতো তিনশো টাকা প্লাস হতো।
মিনিমাম তিনশো তিনশো বিশ টাকা হইতো। হ্যাঁ,
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ও ভালো কথা, দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াশরুমের জন্য, ম্যাট ফিনিশ বারো বারো, এগুলোর রেঞ্জ পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার জি, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, বারো চব্বিশ।
প্রত্যেকটার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দর্শক দেখেন ফুল ম্যাচিং করা, আলহামদুলিল্লাহ। জি
এই যে চমৎকার, আমি জাস্ট একটু কালারগুলো দেখা দিই, দেখেন কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি।
হুম
একই টাইলস ওয়াশরুম এবং কিচেন দুইটা সেট আপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চমৎকার দেখতে পাচ্ছেন ডেকোটাও কত সুন্দর, নতুন প্রিমিয়াম কোয়ালিটির এই টাইলসগুলো কিন্তু আপনার ওয়াশরুমটাকে, আপনার কিচেনটাকে মানে চেহারাটাই চেঞ্জ করে দেবে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে গ্রে কালার এটা দেখতে পাচ্ছেন, এটাও একদম নতুন, খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর তো থাকছেই। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা আমাদের অনেক পপুলার একটা কালার, সবাই খুব বেশি বেশি পছন্দ করছেন এবং আমাদের থেকে অর্ডার দিয়ে যাচ্ছেন। সো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাকে বেস্ট প্রোডাক্টটা দেওয়ারই একটা চেষ্টা থাকে তার। আমরাও তার সাথে সমন্বয় করে আপডেট কালেকশনগুলি আপনাদের জন্য নিয়ে আসি। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, আমরা এটাকে মানে ওশান ব্লু বলি এই কারণে, কারণ এটাই টেক্সচারটা কিন্তু অনেকটা সমুদ্রের পানির মতো, ঢেউয়ের মতো।
রাইট, জি
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোরটাও পেয়ে যাচ্ছেন ওয়াশরুমের জন্য, মানে মাস্ট ট্রাই একটা আইটেম। হ্যাঁ, অবশ্যই নিবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর। সো ডিবিএল এর এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো তো থাকছেই, তার পাশাপাশি যদি ম্যাট পছন্দ হয় সেটার জন্য কিন্তু আমাদের ম্যাট ফিনিশ অনেক কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গ্লাসের ওয়ার্ক করা টাইলস, পাথর বাড়ি, তার উপরে আবার গ্লাসের ডিজাইন, মানে চমৎকার একটা কম্বিনেশন।
গ্লাস ওয়ার্ক করা, রাইট,
কেউ কারো যদি মনে হয় যে আমি ডেকোটা বেশি নিব, দুই লাইন নিব বা আমি পুরোটাই ডেকো নিব, নো প্রবলেম, ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা নিতে পারবে,
হ্যাঁ, আমাদের স্টোন বডির এই যে প্রিমিয়াম ক্যাটাগরি যে দেখতে পাচ্ছেন, এটাও একদম নতুন ম্যাচিং ফ্লোর সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে। পাথর বডির এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে স্টকে রেখে থাকি। আমাদের কাছে আসলে যে পি সিরিজ আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটাও একদম লেটেস্ট, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাই। দেখেন উপরে কিন্তু একটা গ্লাসের একটা ইফেক্ট দেওয়া আছে যাতে ময়লা সহজে না বসতে পারে।
ইফেক্ট দেওয়া আছে,
সো এগুলো রেঞ্জ কিন্তু মোটামুটি একশো টাকা, একশো দুই টাকা, পাঁচ টাকা এর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
রাইট।
এই যে গ্রিন কালার ডিজাইনটা আছে, পাথর বডি দিতে চাচ্ছেন বাট একটু বাজেট কমে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আবার এই ধরনের কিছু জিপি সিরিজ আমাদের কাছে আছে, অষ্টআশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা এই রেঞ্জের মধ্যে আবার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা রাজীব ভাই, এটা কিন্তু একটা সুবিধা আছে, আমি কিন্তু চাইলে এটাকে ফ্লোর হিসেবে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি এটাই আপনার ফ্লোর আসবে। আপনার মনে হলো আপনি শুধু লাইটটা নেবেন, শুধু ডেকোটা নেবেন, শুধু ডিপটা নেবেন, নো প্রবলেম, আমরা আপনাকে ইন্ডিভিজুয়ালি দিতে পারবো।
রাইট
সিমিলারটাই আপনার ফ্লোরে আসবে, যেহেতু এটা পাথর বডি, এটার জন্য আলাদা কোনো ম্যাচিং ফ্লোরের প্রয়োজন নেই।
রাইট রাইট জি
সো এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার চমৎকার স্টোন বডির, পাথর বডির আমরা এই চমৎকার কালেকশনগুলো রেখে দিয়েছি আমাদের ক্রেতা বন্ধুদের জন্য, যারা পৃথিবীর বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বসে এই ডিজাইনগুলো দেখছেন। আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনশট রেখে আমাদেরকে একটা স্ক্রিনশট পাঠালে আমরা একটু আইডিয়া পাই যে আসলে কি ধরনের টাইলস আপনি চাচ্ছেন বা পছন্দ করছেন। সো সেই অনুযায়ী আমরা আরো দশটা ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিই, পঞ্চাশটা ডিজাইন পাঠিয়ে দিই, দেখে আপনি পছন্দ করে আপনার মনের মতো ডিজাইন সিলেক্ট করতে পারেন এবং যাতে ব্যবহার করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লাইট গোল্ডেন কালার আছে, স্কাই ব্লু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অনেকে শুধু ডেকোরেটিভ দিতে চান যে রাজীব ভাই আমার ওয়াশরুমটাতে একটা ড্রপ ওয়াল বা একটা সাইড ওয়াল আমি টোটালি ডেকো দিব, সো তাদের জন্য এই ধরনের শুধু ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
রাইট
যদি কেউ ডেকো নিতে চান সেটাও আমরা দিচ্ছি সিমিলার প্রাইস, এটার জন্য কিন্তু আমরা আলাদা কোনো প্রাইস আলাদা নিচ্ছি না। আপনার এই বডিটার যেই দাম, এই ডেকোটার দামটাও সেম। সো সেম প্রাইসে সেম দামে আপনি চাইলে ডেকো নিতেও পারেন, নাও নিতে পারেন, বেশিও নিতে পারেন।
একই পড়ছে।
পাশাপাশি স্টোন বডি রাস্টিক তো থাকছেই। যারা রাস্টিক নিতে চান, রাস্টিক নিয়ে আমরা সচরাচর একটু আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করি। সো প্রিমিয়াম কোয়ালিটির এই পাথর বডির ওয়াল টাইলসগুলো কিন্তু দীর্ঘদিন আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, সহজে ড্যামেজ হবে না, স্ক্র্যাচ পড়বে না। সো আপনি কিন্তু আপনি যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হয় না। তো নষ্ট না হওয়ার সুবাদেই কিন্তু এই টাইলসগুলো আমরা বেশি বেশি সেল করে থাকি, যেহেতু দীর্ঘদিন খুবই অনায়াসে ব্যবহার করা যায়। তো ক্লায়েন্টরা খুব বেশি এটার প্রতি আস্থাটা বেশি, যেহেতু পাথর বডি, পাথর বডির টাইলসগুলো সিরামিক বডি থেকে তুলনামূলক একটু লং লাস্টিং হয়, টেকসই হয় এবং দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় হয়। তো চমৎকার চমৎকার এই টাইলসগুলো নেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে সরাসরি কল দিতে পারবেন। আর তাছাড়া প্রবাসী ভাই বোনরা যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে অন টাইম রেসপন্স করব। আপনার এটা ভালো লাগলো, আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেন, আমরা আরও দশটা ডিজাইন আপনাকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা হলো, অনেক গল্প করলাম। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।